4 পিস 950 টাকা। এটা হচ্ছে শুধু আপনার ভিউয়ার্সের জন্য, প্রিন্ট গ্যারান্টি, সবকিছু গ্যারান্টি, ওটা ফাটার কোনো ভয় নাই।
950 টাকা করে।
এটা হচ্ছে ম্যাটেলিকা, খুবই চাহিদা ফুল জিনিস, রেড।
আর ম্যাটালিকা, ও খুবই রেডের ভিতরে না, এই
হ্যাঁ, এই আরেকটা ডিজাইন চলে আসছে, কলারের মধ্যে এটা কম্বিনেশনটা খুব সুন্দর ফুটছে, খুবই ভাইরাল একটা চাহিদা ফুল কালার।
লেমন কালার
এই প্রোডাক্টটা খুবই ভালো আর খুবই চাহিদা ফুল। হ্যাঁ, সামনে ছোট, এই লোগোটাই আবার পেছনে বড় হয়ে আসবে।
বড় করে দিয়ে দিচ্ছে তারা।
জি, এই যে ইতাচি, কালারটাও খুব সুন্দর একটা।
এই যে সুন্দর, বাহ,
এটা হচ্ছে ইতাচির আরেকটা কালার, আরেকটা ডিজাইন। এটাও কিন্তু ভাইরাল একটা কালেকশন আমার, এগুলো রিস্টক করা।
আচ্ছা ভাইরাল কালেকশন।
এটা কিন্তু ব্যাক প্রিন্টও আছে, কাপড় রং কস প্রত্যেকটার গ্যারান্টি আছে।
ওকে, ও ব্যাক প্রিন্টে আছে 10 কিলো,
ইট কালার, জি নোগাল, এটা কালারও আছে দুইটা, জেড ব্ল্যাক, এটাও নতুন আসছে।
ইট কালারের মধ্যে, নোগাল, আচ্ছা জেড ব্ল্যাক একদম, আচ্ছা বাম্পার।
এটা হচ্ছে বাম্পার অফার, 4 পিস 950 টাকা।
কত চমৎকার চমৎকার প্রিন্ট আসছে আজকে, কেমন?
হলো কালারফুল, খুবই সুন্দর ডিজাইন, আপনি জাস্ট দেখে নেন কাপড়টা, জাস্ট ওয়াও।
আচ্ছা দেখে নিন। হ্যাঁ বাহ, মেরুনের মধ্যে,
এই যে মেরুন কালার, খুবই সফট, এগুলো কিন্তু খুবই সফট। এই যে হোয়াইটের, এটা হচ্ছে ব্ল্যাকটা।
এই যে হোয়াইট,
তারপর এই যে নতুন এইগুলো ডিজাইন আসছে, তারপর এই একটা হলো কালারগুলো খুব সুন্দর, কাপড়গুলো খুব ভালো।
এই যে জাস্ট কালেকশনগুলো দেখেন। আচ্ছা
আমরা এগুলো সব রিস্টক করা। পার পিস 200 টাকা, মাত্র 200।
200 টাকা।
এক্সপোর্ট কোয়ালিটি আমার কাছে বিগ সাইজও আছে, এগুলো মাত্র 200, এগুলো মাত্র 200 করে।
ওকে, এই যে কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। আচ্ছা বড় সাইজ 50 করে, একদম বিগ সাইজের।
যাদের আবার বড় সাইজ লাগবে বড় সাইজও আছে, ওভার সাইজ এগুলো হচ্ছে 250 করে পড়বে।
তো বন্ধুরা যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা ফ্যাশন ভিউ নামে তাদের এই শপটিতে, আর যেখান থেকে পাচ্ছেন এই গরমের আরাম প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টের কালেকশনগুলো, যেখান থেকে 4 পিস পেয়ে যাচ্ছেন একদমই কম দাম। আজকে অফার থাকতেছে কত করে ভাই?
আজকে বাম্পার অফার দেবো ভাই, আজকে আলহামদুলিল্লাহ আপনাদের ভিউয়ার্সের জন্য বাম্পার একটা অফার ঈদের জন্য।
আচ্ছা
ঈদের জন্য সবসময় আমি আমার এটা বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটি, এটা সবসময় বলি। আর যারা আগে পরে আমার থেকে নিয়েছে তাদের রিভিউটাও খুব ভালো পাইছি, ঠিক আছে?
ওকে, কোয়ালিটিগুলো দেখেন, কালেকশনগুলো দেখেন, জাস্ট অস্থির কালেকশন দেখেন।
এই জন্য হ্যাঁ, কোয়ালিটিগুলো খুব মাশাআল্লাহ খুবই ভালো। আর এগুলো আমার আবার একটা ভিডিও ভাই, আবার আরেকটা জিনিস ভালো যে একটা ভিডিওতে দ্বিতীয় আর কি ডিজাইন আনি না, নিত্য নতুন ডিজাইন, নতুন নতুন ডিজাইন, আর কাপড়গুলো খুব কোয়ালিটি ভালো।
আচ্ছা সবসময় নতুন নতুন কালেকশন আসে।
এটা হচ্ছে বাম্পার অফার ঈদের জন্য, আপনার ভিউয়ার্সের জন্য শুধু 4 পিস 950 টাকা, 4 পিস 950 টাকা।
950 টাকা,
অনেকেই তো ওই যে 1000 টাকা এই সেই 250 করে পড়ে, সেটা না, 4 পিস 950 টাকা। এটা হচ্ছে শুধু আপনার ভিউয়ার্সের জন্য ভাই।
950 টাকা করে।
এক এক সে এক এক ডিজাইন আছে, এগুলো রং কস কোনো কিছু উঠবে না, প্রিন্ট গ্যারান্টি, সবকিছু গ্যারান্টি, ওটা ফাটার কোনো ভয় নাই, ওটা ফাটার কোনো ভয় নাই।
ওকে, কালার টালার যাবে না তো নাকি? সাইজ হবে কয়টা ভাই?
এগুলো সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, তিনটা করে সাইজ। কিন্তু বারবার বলে দিই, অফারটা হচ্ছে 4 পিস 950 টাকা। আবার কেউ যদি 1 পিস 2 পিস নেয় সেক্ষেত্রে কিন্তু 250 করে চলে আসবে। হ্যাঁ, এই একটা হচ্ছে আরসেল, জি এই একটা হচ্ছে আরসেল।
250 করে পড়বে। ওকে, আর্সেলের মধ্যে, বাহ, ব্ল্যাকের ভিতরে দেখেন। ভাই আপনাদের দোকানে কিভাবে আসতে পারে?
কাপড়গুলো কিন্তু এটা কিন্তু আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট 3তলা 227 নাম্বার দোকান, 227 নাম্বার দোকান, ফ্যাশন ভিউ।
ওকে, 227 নম্বর দোকান।
দোকানের নাম হচ্ছে fashion view, fashion view.
আচ্ছা fashion view,
এগুলো কাপড় রং কস প্রত্যেকটার গ্যারান্টি আছে। 4 পিস হচ্ছেন 950 টাকা, 4 পিস 950 টাকা।
4 পিস পড়বে 950 টাকা।
আর কেউ যদি 1 পিস 2 পিস নেয় সেক্ষেত্রে কিন্তু 250 করে পড়বে।
এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আবাস, এটা আবাস। এর আগে কিন্তু আরেকটা ডিজাইন ছিল আবাসেরই, কিন্তু এটা না, আমার কাছে সব নিত্য নতুন, সব নিত্য নতুন আবাস।
আচ্ছা নিত্য নতুন কালেকশন। ওকে, আর ম্যাটালিকা,
এটা হচ্ছে ম্যাটেলিকা। আর এগুলো কাপড়ের যে কালারটা কালো, সেটা কিন্তু একদম জেড কালো, কোনো 19-20 না, খুবই জেড কালো।
সুন্দর কালেকশন। এগুলো তো ঢাকার বাইরে নিতে পারবে?
এগুলো পুরো বাংলাদেশে দিতে পারবো, শুধু ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে। অর্ডারের ক্ষেত্রে অর্ডারের সিস্টেমটা হচ্ছে ডেলিভারি চার্জ ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা, ঢাকা হচ্ছে 80 টাকা। 150 টাকা 80 টাকা ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, আমরা অ্যাড্রেস মতো জিনিস পৌঁছে দেবো।
আচ্ছা
এই একটা আরেকটা ডিজাইন ভাই,
ওকে, এই যে আরেকটা কালেকশন দেখেন, কত সুন্দর সুন্দর কালেকশন আছে।
এগুলো প্রত্যেকটা নিত্য নতুন কালেকশন। তারপরে এই একটা খুবই চাহিদা ফুল জিনিস, রেড, হ্যাঁ খুবই চাহিদা ফুল একটা জিনিস, ভাইরাল।
ও খুবই রেডের ভিতরে না, ভাইরাল কালেকশন একদম। ওকে, 4 পিস পড়বে 950 টাকা করে, 4 পিস 950 টাকা করে।
এই 950 টাকা। এই একটা নতুন আসছে লিঙ্কিং পার্কের,
জাস্ট স্ক্রিনশট দিবেন, অর্ডার করে দিবেন সারা বাংলাদেশ থেকে।
জি যে কোনো জায়গা থেকে বলবেন আমাদের লোক চলে যাবে ইনশাল্লাহ।
ওকে,
এই আরেকটা আছে ফেরারি,
আচ্ছা এই যে ফেরারির মধ্যে। ওকে, এগুলো পড়বে 4 পিস 950 টাকা করে,
4 পিস 950 টাকা। হ্যাঁ, আর এক পিস দুই পিস যদি কেউ নেয় সেই ক্ষেত্রে কিন্তু 250 করে পড়বে। জি, এই একটা হচ্ছে কলিজা কালার, যেটা ভাইরাল কালেকশন।
250 করে পড়বে। আচ্ছা, কোনো সমস্যাই নাই, দেখেন যার কোনো সমস্যা নাই সেইটা নিয়ে নেবেন।
হ্যাঁ, এটা কিন্তু ব্যাক প্রিন্টও আছে। হ্যাঁ, এটা কিন্তু ব্যাক প্রিন্টও আছে।
ওকে, ও ব্যাক প্রিন্টে আছে 10 কিলো, সাবধানে।
হ্যাঁ, 10 কিলো।
ওকে,
তারপরে এই যে টোকিও, এটার কালারটাও খুব সুন্দর, ইট কালার।
ইট কালারের মধ্যে এগুলো পড়বে 4 পিস 950 টাকা, 1 পিস 250,
জি, 950 টাকা। জি, এক পিস দুই পিস যদি কেউ নেয় সেই ক্ষেত্রে কিন্তু 250 করে চলে আসবে।
250 করে পড়বে।
শুধু অফারটা হচ্ছে 4 পিস যদি নেয় আপনার পড়বে হচ্ছে 950 টাকা।
আচ্ছা, 950 টাকা করে নোগাল।
এই আরেকটা ভাইরাল কালেকশন নোগাল, এটা কালারও আছে দুইটা, ব্ল্যাক আর ইয়েলো।
আচ্ছা ওকে,
এটা কিন্তু ব্যাক প্রিন্টও আছে। হ্যাঁ, 950 টাকা, 4 পিস 950 টাকা।
950 করে, 4 পিস 950। ওকে, হলুদ কালারের মধ্যে, একটু ব্রাইট কালার।
এই একটা হলুদের মধ্যে, এটা আবার ব্যাক প্রিন্ট নাই, এটা শুধু সামনে।
তবে আজকে কলারের মধ্যে খুবই প্রিমিয়াম কালেকশন আছে, ওইগুলো আমরা দেখবো আস্তে আস্তে।
অনেক অনেক সুন্দর। এই যে একটা আমি নিজে উপরে আছি।
আচ্ছা, ওইগুলো দেখবো আমরা আস্তে আস্তে।
হ্যাঁ ইনশাল্লাহ। এই একটা ব্ল্যাকের মধ্যে একদম জেড ব্ল্যাক, এটাও নতুন আসছে, এটাও নতুন আসছে।
জেড ব্ল্যাক একদম। আচ্ছা,
এটা কিন্তু ব্যাক প্রিন্ট, 950 টাকা।
4 পিস 950, 4 পিস 950।
এগুলো হচ্ছে গোল গলাগুলো, 4 পিস 950 টাকা। এই যে ইম্পিরিয়াল, আশা করি এইগুলো ডিজাইন আগে পিছে কোনো ভিডিওতে দেওয়া হয়নি আমার, এগুলো সব নতুন কালেকশন ঈদের জন্য, আর শুধু আপনার ভিউয়ার্সের জন্য অফারটা, এটা হচ্ছে বাম্পার অফার, 4 পিস 950 টাকা।
আচ্ছা ওকে, নতুন কালেকশন একদম। আচ্ছা, বাম্পার 4 পিস 950 টাকা
জি, 950 টাকা। আর এটা অর্ডারটার সিস্টেমটা হচ্ছে ডেলিভারি চার্জটা আগে পে করে অর্ডারটা করবেন, স্ক্রিনশট দিয়ে জিনিসগুলো দিয়ে দিবেন, সাইজটা বলে দিবেন, আমরা ছেড়ে দিব।
ছেড়ে দেবে সারা বাংলাদেশে।
জি, এই যে গ্লোরি বয়েজ, জি
ওকে, যাই যেখান থেকে আসেন প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। 4 পিস 950 টাকা করে।
4 পিস 950 টাকা।
এই যে ও শিরোনামহীন, দেখেন কত চমৎকার চমৎকার প্রিন্ট আসছে আজকে, কেমন?
শিরোনাহিম,
4 পিস 950।
অনেক সুন্দর জিনিস আসছে, অনেক সুন্দর, হেভি মেটাল।
আচ্ছা, হেভি মেটালের মধ্যে
ইনশাল্লাহ ভাই আপনার আগের ভিডিওগুলো, আগের ভিউয়ার্সগুলো সবার ভালোবাসা পাইছি, আশা করি এই ভিডিওটাও অনেক অনেক নতুন নতুন ডিজাইন আসছে, সবাই নক দিছে আবার ডিজাইন কবে আসবে।
ইনশাআল্লাহ। এই যে নতুন নতুন কি কি আসবে, আর যে প্রোডাক্টটা চাবেন অ্যাকচুয়ালি ওই প্রোডাক্টটাই পাবেন সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ, এই যে আবার নতুন ডিজাইন নিয়ে চলে আসছি আপনাদের কাছে। আমি আমার এই ভিডিওতে আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, যারা যেভাবে যে সাইজ যে কালার যেটা বলছে আমি সেটাই দেওয়ার চেষ্টা করছি, কোনো 19-20 জিনিস দেইনি, এটুকু লয়ালিটি আছে।
আচ্ছা ওকে, এটা ভালো। 4 পিস 950 50 টাকা।
ল্যাম অফ গড 950 টাকা।
এই যে আরো কালেকশন আছে।
এই যে আরেক কালেকশন শেষ, গোল গলা 4 পিস হচ্ছে 950 টাকা।
আচ্ছা, প্রাইস পড়বে 4 পিস 950,
আর এক পিস দুই পিস কেউ যদি নেয় সেই ক্ষেত্রে পড়বে 250 করে, 250 করে।
250 করে। আচ্ছা, তো কলারের মধ্যে কি কি আছে?
ভাই কলারের মধ্যে ইনশাল্লাহ নিয়ে আসছি নতুন অনেক কালার, অনেক কাপড়, অনেক ডিজাইন।
বাহ, জোস কালেকশন।
আর এগুলো কাপড়ও কিন্তু খুবই সফট, পরে আরাম পাবে।
আচ্ছা, আরামদায়ক কাপড়,
অনেকে পিকে পোলো কাপড়গুলো কিন্তু হার্ড হয়, ভারী হয়, কিন্তু মাশাআল্লাহ এগুলো কিন্তু খুবই সফট আর একদম পাতলা, যেটা আর কি অনেকে বলে কটন কটন কটন।
সফটের মধ্যে।
এই যে নেন, একদম এই পাশ ওই পাশ দেখার মতো, খুবই পরেও খুব আরাম পাবে।
ওকে, অসাধারণ কালেকশন।
আমি নাম উল্লেখ করা দরকার নেই ব্র্যান্ডের, হলো কালারফুল, খুবই সুন্দর ডিজাইন। এর আগেও আমি যে ভিডিওগুলো করছি সেগুলোর মধ্যে খুব রেসপন্স ভালো পাইছি, সেগুলোর নিত্য নতুন কালার নিয়ে আসছি, নিত্য নতুন ডিজাইন নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
এই আরেকটা ডিজাইন চলে আসছে, এটা হচ্ছে নতুন, এই যে এমব্রয়ডারি লোগো করা।
এই যে আরেকটা কালেকশন, নামটা দেখেন, জাস্ট আমরা নামটা বলবো না, দেখে বুঝে নিতে হবে।
হ্যাঁ আপনি দেখে নেন, নামটা বলবো না, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, ওকে,
এটা অনেকে বলে যে প্রিমিয়াম, হ্যাঁ এটার কিন্তু আবার হাতে একটা ডিজাইন করা, ওটা হচ্ছে 8 দেওয়া, এটা হচ্ছে 9 দেওয়া।
বাটন কোয়ালিটি সবকিছুই কিন্তু ওকে। 9 দেয়া
জি, এই যে আমিও পরে আছি একটা, এটা তো হ্যাঁ 9 দেওয়া।
বাইরটা আউটলুকটা দেখেন কত ভালো লাগতেছে।
এটা কালারগুলো এই যে জাস্ট অসাম কালার।
এগুলো কত করে পড়বে?
ভাই এটা হচ্ছে অফার 3 পিস 1100 টাকা, 3 পিস 1100 টাকা।
3 পিস 1100 টাকা, এক পিস 400 টাকা,
জি, 1 পিস 400 টাকা। জি, 3 পিস 1100 টাকা, 1 পিস 400 টাকা,
400 টাকা। ওকে, এক পিস 400 টাকা, 3 পিস 1100 টাকা।
3 পিস 1100 টাকা। এটা হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এই কালারটাও জাস্ট ওয়াও।
এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। কেমন সুন্দর সুন্দর কালেকশন দেখেন, জোস লাগে।
এটা রেড মেরুন, রেডটা তো অনেক চাহিদা, আবার নিয়ে আসছি।
আচ্ছা, এটা বাইরে নিজে যেটা পরে আছে ওইটাই হচ্ছে এটা।
হ্যাঁ এটাই কালারটা,
ওকে, এই যে আরো কালেকশন আছে, কেমন?
হিউজ পরিমাণ কালার আছে, কালারগুলো জাস্ট ওয়াও।
এগুলো পড়বে এক পিস 400 টাকা, 3 পিস 1100 টাকা।
3 পিস 1100 টাকা। এই যে ব্ল্যাকের মধ্যে নিয়ে আসছি, এটা কিন্তু একদম মিশ ব্ল্যাক, অনেকে বলে যে ফ্যাকাশে ফ্যাকাশে, এটা কিন্তু একদম মিশ ব্ল্যাক, গোল্ডেন কাজ করা আছে তো কলারের মধ্যে, এটা কম্বিনেশনটা খুব সুন্দর ফুটছে।
আচ্ছা, ব্ল্যাক এর ভিতরে, বাহ জোস, একদম একদম জেড ব্ল্যাক যেটা আর কি। আচ্ছা ওকে, এই যে এটা বাইরের গায়ে যেটা না, বাইরে যেটা পরে আছে।
এই যে এটা আমি যেটা পরে আছি আর কি, এই কালারটা
ওকে, এগুলো পড়বে এক পিস 400 টাকা, 3 পিস 1100 টাকা।
1 পিস 400 টাকা, 3 পিস 1100 টাকা। আর ডেলিভারি চার্জটা দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করবেন।
কফি কালার
ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা, ঢাকা হচ্ছে 80 টাকা।
80 টাকা।
জি, আবার অনেকেই ভাইয়া এর আগেও যেমন আর কি কালার 19-20 অনেক সময় হয় কি আমাদের রেগুলেশনের কারণে ক্যামেরার 19-20 হয়, আপনি ভালো করে দেখে বুঝে অর্ডার করবেন।
আচ্ছা, এই যে বাইরে যেটা,
আমি সবসময় বলে দিই, কারণ কেন আমার এখানে কোনো 2 নাম্বারই কথাবার্তা শাকিল ভাইয়ের ব্লকের কোনো কিছু পাবেন না।
ওকে, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে এই প্রোডাক্টটা খুবই আমার পছন্দের একটা প্রোডাক্ট।
ব্ল্যাকের মধ্যে এটা পিত কালারে, হ্যাঁ এই যে খুবই ভাইরাল একটা চাহিদাফুল কালার, এটা এর আগেও কয়েকজনের আর কি চাইছে দিতে পারি নাই ভাই, অনেকেই চাইছে দিতে পারি নাই।
এটা হচ্ছে লেমন কালার। আচ্ছা ওকে, হালকা ইয়েলোর মধ্যে।
জি, লেমনের মধ্যে অনেকেই চাইছে দিতে পারি নাই।
ওকে, এই যে অ্যাশ কালার। এই প্রোডাক্টগুলো আসলেই সুন্দর। হ্যাঁ, যখন আপনারা হাতে পাবেন, প্রোডাক্ট হাতে ধরবেন।
এগুলো ভাইয়া আরো অনেকের অনেক ভিডিওতে আরো বেশি সেল করে, আরো অনেক অন্য মার্কেটে আমার নাম বলা দরকার নেই, আরো বেশি সেল করে। শুধু আমি এটা আপনার ভিউয়ার্স আর আমার দোকান রানিং এর ক্ষেত্রে আমি এগুলো খুবই কমের মধ্যে সীমিত লাভে ছাড়তেছি।
তবে ভাই এই প্রোডাক্টটা আমার খুবই ভালো লাগছে,
এই প্রোডাক্টটা খুবই ভালো আর খুবই চাহিদাফুল। এর আগের ভিডিওতে দেওয়া
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মানে সুপার ডুপার হিট একটা কালেকশন এটা, আসলেই সুন্দর।
ছিল, শুধু আমরা এটা রিস্টক করছি ওই চাহিদার জন্যই, এই চাহিদার জন্য রিস্টক করছি, নয়তো এটা করে না।
আচ্ছা, এক পিস 400, 3 পিস
1 পিস 400, 3 পিস 1100, অফারটা হচ্ছে 3 পিস 1100।
1100 টাকা, 1100 টাকা।
এই যে আরেকটা চলে আসছে, এটার নাম বলার দরকার নাই, আপনি জাস্ট দেখে নেন।
আচ্ছা, দেখে নিন।
জি, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই ভালো জিনিস।
ওকে,
ওই যে অনেকে বলে যে ভাই ই হবে, আপনি আমার আগের ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবেন, যারা নিছে আলহামদুলিল্লাহ সবাই খুশি।
আচ্ছা, এগুলো পেয়ে খুশি কোয়ালিটির দিক দিয়ে বিশেষ করে।
জি, সবাই খুশি। জি,
ওকে, এক পিস পড়বে 400, 3 পিস 1100, 1100 টাকা, 1100 টাকা।
1 পিস পড়বে 400, 3 পিস পড়বে 1100 টাকা। অফারটা হচ্ছে 3 পিস 1100 টাকা।
ওকে, অনেক অনেক কালেকশন আছে হোয়াইটের ভিতরে না?
এই যে হোয়াইটের কাপড়টা তো জাস্ট ওয়াও, কাপড়টা জাস্ট ওয়াও,
হ্যাঁ, এটার কাপড়টা খুবই ভালো, ওইটা থেকে আরো বেটার কোয়ালিটি এটা।
খুবই ভালো, খুবই ভালো।
কেমন?
ওকে,
নাম বলা দরকার নেই। এগুলো কাপড় আর কি, কাপড় রং কষ অনেকে বলে যে ভাই গ্যারান্টি আছে কিনা, আমি 100-এ 100 গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক কালার, এক পিস 400, তিন পিস 1100, 1100 টাকা।
তারপর এই যে আরেকটা কালার, খুবই চাহিদাফুল কালার, যেটাকে বেবি পিঙ্ক বলে আর কি। হ্যাঁ, 1 পিস 400, 3 পিস 1100। এটা হচ্ছে ব্ল্যাক,
ব্ল্যাকের মধ্যে হোয়াইট পাইপিং।
হোয়াইট, হ্যাঁ পাইপিং করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, লেমন একটা কালার।
ওকে, লেমন কালার। আচ্ছা, এগুলো পড়বে এক পিস 400, তিন পিস 1100।
1 পিস 400, 3 পিস 1100।
আচ্ছা,
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা।
150।
ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেটাতে দিয়ে দিবেন, আমরা সেটা থেকে আপনারা নাম্বার অ্যাড্রেসে ছেড়ে দিব।
আচ্ছা, নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এগুলো পড়বে এক পিস 400, তিন পিস 1100 টাকা।
3 পিস 1100। এই যে শাকিল ভাই কাপড়টা একটু ধরে দেখেন, জাস্ট ওয়াও।
বাহ ভাই, এগুলো আসলে হাতে না ধরা পর্যন্ত বুঝতে পারবেন না
এগুলো জি আলহামদুলিল্লাহ, আমি এই পর্যন্ত যাদেরকেই দিছি না কেন সবাই আলহামদুলিল্লাহ আমার স্যাটিসফাই, জিনিস নিয়ে স্যাটিসফাই।
প্রোডাক্টগুলো। আচ্ছা, এক পিস 400, তিন পিস 1100।
তারা বারবার বলে যে সোহাগ ভাই আপনার আরেকটা ভিডিও কবে ছাড়বেন, কবে ছাড়বেন, এই যে নিয়ে চলে আসছি।
ওকে,
এগুলো হচ্ছে 1 পিস 400, 3 পিস 1100।
তিন পিস 1100 টাকা।
এই যে মেরুন কালার,
বাহ, মেরুনের মধ্যে। ওকে, এক পিস 400, তিন পিস 1100 টাকা।
3 পিস 1100। আর ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা, ঢাকা হচ্ছে 80 টাকা। ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে দেবেন, আমরা সেখানে ছেড়ে দেবো, বাকিটা আপনি টাকা দিয়ে পে করে নিয়ে যাবেন।
আচ্ছা, এছাড়া কি ওভার সাইজ বা অন্য কিছু আছে?
হ্যাঁ, এই ছাড়া আমার কাছে চায়না কলার, এগুলো তো দেখাইলাম, এখন চায়না কলারের মধ্যে চলে যাই।
আচ্ছা, চায়না কালারের মধ্যে।
এই চায়না কাপড়গুলো খুবই চাহিদা ফুল, এটা জাস্ট আমার একটা ভাইরাল কালেকশন, খুবই চাহিদা ফুল।
আচ্ছা, এই যে,
এটাও আমার রিস্টক করা, এটাও রিস্টক করা খুবই।
আচ্ছা,
এগুলো পকেটে নিয়ে ঘোরা যাবে ভাই, পকেটে নিয়ে ঘোরা যাবে, গরমের আরাম।
সফট সফট কাপড়,
এগুলো কিন্তু সেম, 1 পিস 400, 3 পিস 1100।
1100। আচ্ছা, এই যে আরো কালেকশন আছে কন্ট্রাস্টের মধ্যে।
এই যে অনেক ডিজাইন আছে।
ওকে, প্রচুর পরিমাণে কালার, ডিজাইন, সাইজ হবে। এগুলো কত করে?
এগুলো ভাইয়া 1 পিস 400, 3 পিস 1100 টাকা।
1100 টাকা।
খুবই সফট, এগুলো কিন্তু খুবই সফট, মোমের মতো, একদম খুবই আরাম, গরমে পরে খুবই আরাম পাবেন।
আচ্ছা, ওকে, এক পিস 400, তিন পিস 1100,
এটার আরেকটা কালার আছে, জি 1 পিস 400, 3 পিস 1100 টাকা।
1100 টাকা।
এগুলো প্রত্যেকটা রং কস গ্যারান্টি সবকিছু, এগুলো কিন্তু ফুল স্টিচ, এগুলো ফুল স্টিচ।
অনেক অনেক কালার, ডিজাইন, সাইজ হবে স্টিচের মধ্যে,
আর এগুলো এক একটা পরবেন এক একটাই, আর অন্য কোনো আর কি একটা আছে না যে না ভাই এটা পরে যে আমার মন ভরে নেই, আশা করি মন ভরে যাবে।
মরে যাবে।
জি এই যে খুবই চাহিদা ফুল, জি খুবই চাহিদা ফুল।
ওকে, এই যে কন্ট্রাস্টের মধ্যে এক পিস 400, তিন পিস 1100।
এগুলো আমাদের রিস্টক করা, এগুলো আমার রিস্টক করা, এগুলো আমার এর আগের ভিডিওতে অনেকেই বলছে দিতে পারি নাই, সেগুলো আমরা রিস্টক করছি, আবার সব নিয়ে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, এই যে এক পিস 400 পড়বে, তিন পিস 1100 টাকা।
খুবই সফট, এটা 1100 টাকা।
তো যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন সারা বাংলাদেশ থেকে।
জি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেটাতে দিয়ে দিবেন, নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে দেবেন, আমরা ছেড়ে দেবো ইনশাল্লাহ। আর ডেলিভারিটা হচ্ছে ঢাকা হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা, 150 টাকা।
জি এই যে হোয়াইটের, এটা হচ্ছে ব্ল্যাকটা।
আচ্ছা, এই যে হোয়াইটের ভিতরে যেটা
হ্যাঁ এটা কিন্তু ভাই এমব্রয়ডারি কোনো কাজ নেই, এটা কিন্তু জাস্ট কাপড়। এই যে ডিজাইনটা দেখতেছেন এটা জাস্ট কাপড়।
কাপড়ের মধ্যে। আচ্ছা, কাপড়, হ্যাঁ, কাপড়ের মধ্যে সুতার কাজ করা এগুলো।
হ্যাঁ এটা হ্যাঁ সুতার কাজ করা, এটা কিন্তু খুবই চাহিদাফুল একটা ডিজাইন।
আচ্ছা, এই যে এক পিস 400, তিন পিস 1100 টাকা, 1100 টাকা।
এই যে 1100 টাকা, 1 পিস 400, 3 পিস 1100 টাকা।
খুবই সফট, খুবই সফট।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
এই যে নাম বলা দরকার নেই, আপনার নামটা দেখলে বুঝতে পারবেন। দেখ পকেট এনে ঘুরতে পারবেন ভাই, পকেট একদম সফট।
ওকে, পকেটে নিয়ে এরকম।
এগুলো চায়নাগুলো।
এগুলো পড়বে এক পিস 400, তিন পিস 1100 টাকা,
হ্যাঁ, কলারগুলো যেটাই নেবেন এক পিস 400, তিন পিস 1100।
1100 টাকা,
সেটা চায়না নেন কিংবা পিকে পোলো নেন, যেটাই নেন এক পিস 400, তিন পিস 1100 টাকা।
তিন পিস 1100 টাকা।
এগুলোর মধ্যে ইউজ পরিমাণ ডিজাইন আছে। তারপরে এই যে নতুন এইগুলো ডিজাইন আসছে, এগুলো সব ডিজাইন আসছে, এগুলো সব ডিজাইন আসছে।
আচ্ছা, এই যে সুন্দর সুন্দর ডিজাইন আসছে দেখেন।
জি, এগুলো সব ডিজাইনগুলো আসছে।
ওকে,
এগুলো এক পিস আসছে, তিন পিসের যেটার আপনি যেটা ইচ্ছে সেটা নিতে পারবেন। এখন চলে যে কলার তো দেখালাম ড্রপ শোল্ডারে।
ড্রপ শোল্ডারের মধ্যে।
ড্রপ শোল্ডার আমার কাছে এক কালারও আছে, ডিজাইনের মধ্যে আছে, যেটা নাকি এনিমি পিন সবাই চায়, এনিমি আছে, এনিমি ছাড়া আছে।
আচ্ছা,
এই যে হ্যাঁ, সামনে ছোট, এই লোগোটাই আবার পেছনে বড় হয়ে আসবে।
এগুলোর সামনে হচ্ছে ছোট প্রিন্ট, তাই না? বড় করে দিয়ে দিচ্ছে তারা।
জি, এগুলো কিন্তু ফুল স্টিচ কাপড়, ফুল স্টিচ, কোনো আর কি ওই যে কটনের যেটা আছে সেটা না, ফুল স্টিচ কাপড়।
আচ্ছা, ফুল স্টিচের মধ্যে। ওকে, এই যে সুন্দর, বাহ।
এই যে ইতাচি, কালারটাও খুব সুন্দর একটা, সামনে হ্যাঁ ব্যাক সাইডের ডিজাইনটাও খুব সুন্দর।
ব্যাক সাইডে দেখি, এই যে বিশাল করে দেয়া।
জি, এটারও কালার আছে। এটা হচ্ছে ইতাচির আরেকটা কালার, আরেকটা ডিজাইন। এই যে খুবই ভাইরাল একটা ডিজাইন আমার, এটা কিন্তু খুবই সফট ভাই, কাপড়টা একটু ধরে দেখলে বুঝতে পারবেন আপনি, একদম এই পাশ ওই পাশ দেখার মতো খুবই সফট।
আচ্ছা, সফটের মধ্যে একদম। আচ্ছা, মানে একদম সফট একটা কাপড়। হ্যাঁ, একদম সফট একটা কাপড়।
হ্যাঁ, খুবই সফট, ডিজাইনটাও কিন্তু আনকমন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে দিবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন।
জাস্ট অর্ডার করে দেবেন দেখেন।
জি,
ওকে, এক পিস পড়বে। এগুলো কত করে?
এক পিস এগুলো ভাইয়া, এগুলো হচ্ছে এক পিস 350 টাকা, অফারটা হচ্ছে তিন পিস 1100 টাকা। ড্রপ শোল্ডারগুলো হ্যাঁ তিন পিস 1100 টাকা।
তিন পিস 1100 টাকা।
এই একটা ভাইরাল কালেকশন, এটা কালার আছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্লু, আরেকটা কালার আছে ব্ল্যাক।
এক পিস 350,
এক পিস 350 টাকা, তিন পিস 1000 টাকা।
1100।
সবাইকে রেটটা বারবার বলে দিই, যেটার যে রেট সেই অফারটাই আছে, আমি কিন্তু আগে পিছে না। এগুলো কিন্তু তিন পিস 1000 টাকা অফার, আর যদি এক পিস নেন তাহলে 350 টাকা।
আচ্ছা, ওকে,
কলারগুলো কিন্তু তিন পিস হচ্ছে 1100 টাকা, আর এক পিস 400 টাকা।
1100 টাকা,
আর গোল গলাগুলো হচ্ছে এক পিস 250 টাকা, আর আপনার যদি চার পিস নেন 950 টাকা, 950 টাকা।
950 টাকা।
এটাও কিন্তু ভাইরাল একটা কালেকশন আমার, এগুলো রিস্টক করা।
আচ্ছা, ভাইরাল কালেকশন। আচ্ছা, এই যে জাস্ট কালেকশনগুলো দেখেন, কত চমৎকার চমৎকার কালেকশন।
তারপর এই একটা, এগুলো খুবই কালারফুল, আর এগুলো কিন্তু খুবই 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 গ্যারান্টিফুল একটা জিনিস। এগুলো না যারা যারা হাতে না পাবে তারা বলতে পারবে না ভিডিওতে, আর আমার যারা পার্সেলগুলো নিয়েছে রিসিভ করছে আগে পরে তারাও বলতে পারবে।
ওকে, বলতে পারবে না। ওকে,
এগুলো খুবই সুন্দর। এই হচ্ছে নারুতোর।
এই যে, আচ্ছা, ওকে, বেবি পিঙ্ক কালার।
তারপর এই একটা আরেকটা ডিজাইন, খুবই ভাইরাল একটা মেটালিকার।
আচ্ছা, বেবি পিঙ্ক কালারের।
এটা কালার, হ্যাঁ কালারটাও খুব সুন্দর, বেবি পিঙ্ক কালার, খুবই চাহিদাফুল কালার।
ওকে, এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন।
তারপর এই একটা আছে এনিমি ক্যারেক্টারের, খুবই সুন্দর একটা জিনিস।
আচ্ছা, এগুলো পড়বে এক পিস 350, তিন পিস 1000 টাকা।
এক পিস 350 টাকা, 1000 টাকা। এটা হচ্ছে প্লাম অ্যাঞ্জেলের, খুবই চাহিদাফুল একটা জিনিস।
আচ্ছা,
সামনে একটা সাইন দেওয়া, পেছনে এই যে পেছনের ডিজাইন নয়, হ্যাঁ তিন পিস 1000 টাকা।
এগুলো এক পিস 350, তিন পিস 1000 টাকা। সাইজ আছে তো অ্যাভেলেবেল?
এগুলো সাইজ আছে এম এল এক্সেল তিনটা সাইজ হয়, এম এল এক্সেল তিনটা সাইজ।
ওকে, তিনটা করে সাইজ হবে।
জি, এই যে আরেকটা কালার চলে আসছে, এই যে আরেকটা কালার চলে আসছে।
এই অনেক ধরনের কালার হবে, সাইজ হবে, ডিজাইন হবে। আচ্ছা, এক পিস পড়বে 350, 3 পিস 1000, 1000 টাকা, 1000 টাকা পড়বে।
এই কালারটাও খুব সুন্দর। এক পিস হচ্ছে 350 টাকা, 3 পিস অফারটা হচ্ছে 1000 টাকা। 3 পিস কেউ নেবেন 1000 টাকা, 3 পিস 1000 টাকা। অ্যাটাকন, এটার আরেকটা কালার আমি দেখাইছি আগে, এটা হচ্ছে ব্ল্যাকটা। আবার এগুলোর মধ্যে আমার কাছে কিন্তু এক কালারগুলো আছে, এগুলো সব এক কালার।
ওকে, এক কালারের মধ্যে হবে। এই যে সলিডের মধ্যে, যারা সলিড ড্রপ শোল্ডার খোঁজেন,
হ্যাঁ, এগুলো হচ্ছে সলিড কালার। হ্যাঁ, এগুলো সলিড ড্রপ শোল্ডার। এগুলোর জিএসএম গুলো কিন্তু ভারী। অনেকে বলে যে ভাইয়া এটা জিএসএম কত, ওগুলো জিএসএম গুলো কম, এগুলো জিএসএম কিন্তু ভারী। এগুলো 190 200 জিএসএম এর, এগুলো কিন্তু জিএসএম গুলো ভারী, এক কালার গুলো।
আচ্ছা এক কালারের মধ্যে।
জি,
ওকে, এগুলো পড়বে এক পিস
এগুলো এক পিস 350 টাকা, 3 পিস 1000 টাকা, সেম।
1000 টাকা পড়বে। আচ্ছা, সেম প্রাইসই পড়বে।
জি সেম।
ওকে,
এগুলো কালারগুলো খুব সুন্দর, কাপড়গুলো খুব ভালো, price same.
আচ্ছা, প্রাইস সেমই হবে, এক পিস 350, 3 piece 1000।
জি
আচ্ছা, সলিডের মধ্যে।
জি,
ওকে,
এগুলো হচ্ছে ড্রপ শোল্ডারে চলে গেলাম আমরা এখন। আপনারা ওই যে অনেকে বলে না যে ভাই একটু কমের মধ্যে কিছু দেখান, আমার কাছে সেগুলোরও আছে।
আচ্ছা,
অনেকে বলে যে ভাইয়া রাফিউজের জন্য আমাকে কিছু দেখান, এই যে এগুলোরও নতুন।
রাফিজের জন্য।
হ্যাঁ, এগুলো খুবই চাহিদা ছিল, আমি দিতে পারি নাই, এখন নতুন স্টক করে নিয়ে আসছি। এগুলো হচ্ছে হ্যাঁ কন্ট্রাস্ট কোর, কাপড়গুলো খুবই সফট পরে আলমা ভাই।
আচ্ছা, কন্ট্রাস্টের মধ্যে। ওকে, কত করে এগুলো?
এগুলো মাত্র 200 করে, মাত্র 200 করে, মাত্র 200, বাম্পার অফার।
200 করে, মানে 5 পিস নেবেন 1000, মাত্র 200 টাকা।
5 পিস 1000 টাকা, মাত্র 200 টাকা। হ্যাঁ, 5 পিস 1000 টাকা, 1 পিস 200 টাকা,
যত পিস লাগবে 200 করে। আচ্ছা, পার পিস পড়বে 200 টাকা করে এগুলো, কন্ট্রাস্টের মধ্যে আছে।
পার পিস 200 টাকা। জি, এগুলো খুবই চাহিদা ফুল ছিল, আমরা এগুলো সব রিস্টক করা, পার পিস 200 করে।
ওকে, পার পিস 200 করে, 200 টাকা করে।
জি,
আচ্ছা, তো এরকম বাহারি কালার, বাহারি ডিজাইন পাবেন তাদের কাছে আসলে, কেমন অনেক অনেক কালেকশন আছে।
অনেক কালার, অনেক কালার, অনেক কালেকশন আছে, পার পিস 200 করে।
পার পিস 200 করে, সারা বাংলাদেশ চাইলে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট।
সারা বাংলাদেশে আপনার ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা দিয়ে আমাদের অর্ডারটা কনফার্ম করবেন, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে দেবেন, সেই তুলনায় আমরা ছেড়ে দিব। বাকিটা আপনার মাল রিসিভ করে টাকাটা দিয়ে রিসিভ করে নেবেন।
আচ্ছা,
এইখানে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। এই যে ভাইয়া, এগুলো সব viral collection, per piece 200 টাকা, মাত্র 200, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
per piece 200, 200 টাকা, 200 টাকা করে। আচ্ছা
তারপরে এই যে এক্সপোর্টের যে অনেকেই আছে না, যে আমাকে বলে যে ভাই আমি অনেকটা বড়, আমার সাইজ বড়, বিগ সাইজ লাগবে, আমার কাছে বিগ সাইজেরও আছে, বিগ সাইজেরও আছে, এক্সপোর্ট কোয়ালিটি আমার কাছে বিগ সাইজও আছে।
আচ্ছা, যারা এক্সপোর্টের গুলো খোঁজে,
এগুলো মাত্র 200 করে, মাত্র 200।
ওকে, 200 টাকা করে, সম্পূর্ণ এক্সপোর্টের, এক্সপোর্টের একদম।
এগুলো কিন্তু 100 এক্সপোর্ট, এগুলো কিন্তু 100 এক্সপোর্ট, লোকাল কোনো, খুবই সফট, খুবই সফট কাপড় এগুলো।
আচ্ছা, সফট একদম।
হ্যাঁ, 100 এক্সপোর্ট। এগুলো অনেক ডিজাইন আছে।
ওকে,
এই এক্সপোর্ট যারা নেবেন, একটু আমি ভিডিওতে মেনশন করে দিই, তারা একটু সময় নিয়ে ভিডিও একটা কল দিবেন, আমি সাথে সাথে দেখাবো, যেটা আপনার লাইভলি পছন্দ হয় সেটা আমি ই করে দিব।
ডিজাইনগুলো
কারণ অনেকে বলে ভাই ছবি দেন, এগুলো এক একটার এক এক ডিজাইন হয়, ছবি এত তুলে দেওয়া সম্ভব হয় না।
এগুলো মানে এক কালারের একই ডিজাইনের বেশি প্রোডাক্ট থাকে না।
হ্যাঁ, একটা আপনি ভিডিও দিয়ে দিবেন, আপনি বলবেন যে ভাই আমার একটা লাগবে, আমি ভিডিও কল দিব, আপনি রিসিভ করে জাস্ট তখনই দেখবেন।
আচ্ছা, সম্পূর্ণ এক্সপোর্ট।
হ্যাঁ, সম্পূর্ণ 100 এক্সপোর্ট, এগুলো 100 এক্সপোর্ট।
এই প্রোডাক্টটা দেখেন কত চমৎকার। হ্যাঁ, এগুলো কিন্তু বাসায় পরার জন্য বলেন, যেখানে রাফিজের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
এগুলো রাফ ইউজ করার জন্য খুবই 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 আরামদায়ক। হ্যাঁ, খুবই আরামদায়ক, এগুলো রাফ ইউজ করার জন্য খুবই আরামদায়ক।
ওকে, আচ্ছা, এই যে কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, 200 টাকা করে।
এগুলো মাত্র 200 করে। এগুলো ওভার সাইজ আছে আমার কাছে, স্মল মিডিয়াম থেকে সব আছে। যাদের লাগবে যে হ্যাঁ ভাই আমার আর কি ছোট সাইজও লাগবে, ছোট সাইজও আছে।
আচ্ছা, বড় সাইজও আছে।
যাদের আবার বড় সাইজ লাগবে বড় সাইজও আছে। শুধু আমার এটা হচ্ছে রিকোয়ারমেন্ট যে যারা এক্সপোর্টগুলো নেবেন একটা ভিডিও কল দিবেন, আমি ভিডিও কল আপনাকে দেখাই, সাথে সাথে যেটা ভালো লাগবে সেটাই দিব। শুধু যে গোল গলা তা না, আমার কাছে কলারও আছে।
এগুলো হচ্ছে ওভার সাইজের,
হ্যাঁ, ওভার সাইজের শুধু আমার রিকোয়ারমেন্টটা ওইটাই, যার যখন লাগবে যে হ্যাঁ ভাই আমার ওভার সাইজের লাগবে, আপনি একটা ভিডিও কল দিবেন, আমি সাথে সাথে দেখাবো, ভিডিও কলটা দেখে আপনারা সেটা নিয়ে নিতে পারবেন।
যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
জি, কারণ কেন এগুলো তো ভাইয়া এক একটার এক একটা হয়, এগুলো ছবি তুলে রাখা কিংবা দেওয়া সম্ভব হয় না, এগুলো যখন যেটা থাকে তখন সেটা নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এগুলো ভাইয়া ওভার সাইজগুলো কলার যদি নেন আপনার এগুলো 500 করে পড়বে, আর গোল গলা 250 করে ওভারগুলো।
আচ্ছা, 500 করে পড়বে।
জি, ওভারগুলো।
ওকে,
আর ওই যে ছোট সাইজগুলো 200 করে পড়বে। হ্যাঁ, গোল গলাগুলো 200 করে পড়বে।
200 করে পড়বে। আচ্ছা, ছোট গলা গোল গলা 200 করে, 200 করে পড়বে।
এই যে গোল গলা যেগুলো রেগুলার সাইজ হচ্ছে সেগুলো 200 করে পড়বে, ওভার সাইজগুলো 250 করে। এই যে এগুলো হচ্ছে ওভার সাইজ।
আচ্ছা, এগুলো পড়বে 250 করে, একদম বিগ সাইজের দেখেন
হ্যাঁ, ওভার সাইজ এগুলো হচ্ছে 250 করে পড়বে। এগুলো বিগ সাইজের, কত বিগ লাগবে সেগুলো আছে আমার কাছে, যত বিগ লাগবে।
সবই আছে। ওকে, তো এগুলো পড়বে 250 করে, 250 করে।
হ্যাঁ, এগুলো 250 করে পড়বে। জি, যার যেটা লাগবে আমাকে জাস্ট একটা বলবেন যে ভাই আমার একটু লাগবে, আমাকে একটা সময় দেন, আমি একটা ভিডিও কল দিব, যখন লাগবে তখন আমি যেটা লাগবে সেটা দিয়ে দিতে পারবো যে হ্যাঁ ভাই আমার এটা এটা দে, 250 করে।
ওকে, আচ্ছা, 250 করে, 250 টাকা করে,
জি, আর কলারগুলো হচ্ছে 500 করে।
500 করে।
জি ভাইয়া,
তো মোটামুটি অনেক কালেকশন তো দেখালো, যারা শপে আসতে চায় কিভাবে আসতে পারে?
ইউজ পরিমাণ দেখাইছি ইনশাল্লাহ। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, যেটা নিউ মার্কেট নামে পরিচিত, ঢাকা নিউ সুপার মার্কেট 3তলা, দোকানের নাম হচ্ছে ফ্যাশন ভিউ, 227 নাম্বার দোকান, 6 নাম্বার গলি, 227 নাম্বার দোকান, 6 নাম্বার গলি, ফ্যাশন ভিউ দোকানের নাম। আসসালামু আলাইকুম।